আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, বিফ ফ্রাই। তো চলেন কিভাবে বিফ ফ্রাই এটা বানাতে হয় আমি আপনাদেরকে রেসিপিটা দেখাচ্ছি। খুব সুস্বাদু একটা খাবার, একদম ইজি রেসিপি, আপনি সহজেই তৈরি করতে পারবেন। তো চলেন কিভাবে বানাতে হয় আমি আপনাদেরকে উপকরণগুলো দেখাচ্ছি। প্রথমে আমি একটা কুকারে 2 কেজি দেড় কেজি থেকে 2 কেজি গরুর মাংস নিয়ে নিছি, হাড্ডি ছাড়া, হাড় ছাড়া গরুর মাংস। এখানে মাংসগুলো আমি ছোটো ছোটো পিস করে নিছি, কিউব কেটে নিছি ছোটো ছোটো পিস। তো কুকারে দিয়ে দিলাম 1.5 থেকে 2 কেজি গরুর মাংস। এটার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 টেবিল চামচ, লাল মরিচ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া আমি হাফ টেবিল চামচ দিয়ে দিলাম, আধা চামচ, গরম মশলা গরম মশলা পাউডার 1 চামচ, ধনিয়া পাউডার 1 চামচ, জিরা পাউডার 1 চামচ দিয়ে দিলাম, কালো গোলমরিচ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তো আমি এখানে লবণও অ্যাড করে নিলাম। লবণ দেওয়ার পরে আমি এখানে তেল দিয়ে দিব 2-3 টেবিল চামচ তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি অল্প একটু পানি দেব। একটু পানি দিয়ে আমি কুকারে এটাকে সিদ্ধ করে নেব। কুকারে আমি 4 থেকে 5টা বেসিল দিব, বেসিল 4 থেকে 5টা দিব। তো 4-5টা বেসিল আসার পরে আমি কুকারটা খুলে নেব। দেখেন খুলে নিলাম, আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটা আলাদা একটা ফ্রাই প্যান কুকার আলাদা একটা কড়াই নেব। কড়াইতে আমি আপনার এখানে নারকেল তেল দিব, নারকেল তেল দিব 2-3 টেবিল চামচ, ঘি দিব এখানে 2-3 টেবিল চামচ ঘি দিব। তো তেলটা একটু বেশি করে নেব এখানে, কারণ মাংসটা তো ফ্রাই করতে হবে, তো একটু তেলটা বেশি নেব। তো ওই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরা, আস্ত জিরা আর সরিষার তেল, আস্ত সরিষা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সিদ্ধ করা মাংসটা এখানে দিয়ে দিলাম। তো চুলার আঁচটা আমি ভালো, চুলার আঁচটা একদম হিট করে রাখেছিলাম যে তাড়াতাড়ি তাড়াতাড়ি পানিটা শুকায় যায়। তো শুকায় যাওয়ার পরে দেখেন তেলটা উপরে এসে পড়ছে। এটার মধ্যে আমি দেখেন তেলটা উপরে আসছে, মাংসটা পানিটা শুকাই গেছে। তো এটার মধ্যে আমি দিয়ে দেবো কারি পাতা, এটা ইন্ডিয়ান একটা পাতা, এটা একটা ফ্লেভার ভালো আসে। কাঁচামরিচ দিয়ে দিব, তারপর কালো গোলমরিচ দিয়ে দিব। এখানে হালকা একটু লবণও আমি অ্যাড করে নেব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো তেল তেল হয়ে আমি এখানে তেলটা উপর আসছে। তো এখন আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব উপরে। তো মাংসটার সাথে আমি পেঁয়াজটাও হালকা, পেঁয়াজটাও এটার সাথে ফ্রাই করে নেব, ভাজিয়ে নেব। তো পেঁয়াজটা আমি বেশি ফ্রাই করব না, আধা কাঁচা রাখবো। তো আধা কাঁচা রাখলে আধা কাঁচা একটু ব্রাউন হবে, ব্রাউন করে নেব। তো পেঁয়াজটা দিলে আপনি কাঁচা পেঁয়াজটা দিলে একটু ফ্লেভারটা একটু ভালো আসে। তো মাংসের সাথে আমি দেখেন পেঁয়াজটাও ভাজা হয়ে যেতেছে, ভাজা হয়ে গেছে। তো দেখেন রেডি হয়ে গেছে আমার বিফ ফ্রাই রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন, একদম ইজি রেসিপি।
খুব সহজে আপনি তৈরি করতে পারবেন, একদম ইজি রেসিপি। আমার বিফ ফ্রাই হয়ে গেছে, আমি এটা এখন একটা প্লেটে নিয়ে নেব। প্লেটে নিয়ে নেব এখন। আপনি দেখেন কত সুন্দর একটা রেসিপি, একদম ইজি রেসিপি। আপনিও ট্রাই করতে পারেন বাসায়। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর আপনারা কে কোথায় থেকে আমার রেসিপিটা দেখতেছেন কমেন্ট করতে ভুলবেন না।